দেখাবো আমাদের ইউনিকের ইউনিক ইউনিক ম্যাট্রেস, কিং সাইজ, এটা 6-7 একটা বড় সাইজের ম্যাট্রেস।
জি,
আমাদের এখানে বসে থেকে আপনারা দাঁড়াই থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
কারো দিকে
হাইড এন্ড সি আলা একটা কটন ফেল্ট রিবন্ডেড 3 ইঞ্চি হাইটের, তারপরে একটা কটন ফেল্ট।
রিবন্ডেড
এরপরে হচ্ছে আমাদের এই রাবার ফোম ম্যাট্রেস, জোড়াতালি কিচ্ছু নেই, সে এভাবে একটা ফ্যাক্টরি থেকে আসে।
ভাই,
ওয়ারেন্টি মিনিমাম 15 থেকে 20 বছর।
স্প্রিং
লাক্সারিয়াস একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। ম্যাট্রেসটা দেখেন কতটা সফট, টোটাল হাইট হলো 12 ইঞ্চি।
একদম দেখেন
প্রথমে একটা ব্যাম্বো কাপড় বা ইম্পোর্টেড চায়না কাপড়, সুপার সফট ফোম, তারপর আর একটা সুপার সফট ফোম, তারপর একটা জিও ফেল্ট, পুরো পকেট স্প্রিং যেটা চায়না থেকে আসে কমপ্লিট হয়ে, তারপর হচ্ছে দিলাম একটা জিও ফেল্ট, তারপর একটা পকেট।
এটা।
ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আমাদের বাসা নিচ পর্যন্ত ফ্রি এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের আউটলেট পর্যন্ত ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। আমরা আছি আজকে আপনাদের সকলের পছন্দের ইউনিক ম্যাট্রেসে। ইউনিক ম্যাট্রেসে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনাকে আজকে আমাদের শ্রোতাদেরকে দেখাবো আমাদের ইউনিকের unique unique mattress.
Unique unique mattress দেখাই দেবেন ইনশাআল্লাহ।
তো ইউনিক ইউনিক ম্যাট্রেসের মধ্যে আমরা এখন সবসময় সবারই কম বেশি প্রয়োজন হয় অর্থোপেডিক ম্যাট্রেস।
জি জি
তো অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা সবসময় আমাদের খোলাটাই দেখাই, তা আজকে কমপ্লিট একটু দেখাই।
জি, কমপ্লিটটা দেখাবো।
এই দেখেন, এটা কিং সাইজ, এটা 6-7 একটা বড় সাইজের ম্যাট্রেস।
জি জি,
এটা আমাদের ভিতরে অর্থোপেডিক ম্যাট্রেস আছে, পুরোটাই অর্থোপেডিক।
ফুল Orthopaedic mattress.
Fail ribbon fail, একটা ফেল রিবন ফেল, মেরুদণ্ড সোজা থাকবে, ডক্টর সাজেস্ট।
জি, একদম মেরুদণ্ড সোজা থাকবে। জি
তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কমপ্লিট হওয়ার পরে কীরকম দেখা যায় এইটা দেখানোর জন্য আপনাকে একটু এই যে দেখাচ্ছি।
জি
দেখেন আপনি পুরো ম্যাট্রেসটা একটু দেখান, সেলাইগুলো দেখান, আমার ব্র্যান্ডিংগুলো আমাদের দেখান, ঠিক আছে?
জি, এই যে দেখেন, জি এই যে দেখেন ইউনিক ম্যাট্রেস কিন্তু নিজেদের ফ্যাক্টরিতে নিজেরা পণ্য উৎপাদন করে, কোনো প্রকার কোনো ভাড়া ফ্যাক্টরি না বা কোথা থেকে তৈরি করে এনে সেল করছেন না আপনারা কারো দিকে।
ইউনিক ম্যাট্রেস, জি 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 জি। না না না, এটা আমাদের এখানে বসে থেকে আপনারা দাঁড়াই থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
সর্বোচ্চ 1 ঘন্টা টাইম, যে ধরনের ম্যাট্রেস কিনেন না কেন সর্বোচ্চ 1 ঘন্টা টাইম লাগে।
ওকে।
তো এই প্যাকেট করা ম্যাট্রেসের মধ্যে আদৌ কি আছে এটা একটু দেখার বিষয়।
এখন এই জি অবশ্যই তাই দেখাচ্ছি।
তা আসেন আপনারা, আমাকে তাই দেখাচ্ছি। এটা হলো কাপড় কাপড়ে, এটা হচ্ছে আমাদের সেই কমপ্লিট করা ম্যাট্রেসের ভিতরের র মেটেরিয়ালসটা।
জি জি,
প্রথমে আমরা একটা হাইড অ্যান্ড সি আলা একটা কটন ফেল্ট দেখেন, একদম কটন ফেল্ট, পিঠ টিট ঘামবে না, যার জন্য এটা আমাদের দেওয়া হয়।
ফেল দিয়েছেন। জি জি
দেন ব্যাক পেনের জন্য এটা ইউজ করা হয়।
জি,
এটা হচ্ছে হাইড অ্যান্ড সি আলা একটা কি রিবন্ডেড 3 ইঞ্চি হাইটের, তারপরে একটা কটন ফেল্ট।
রিবন্ডেড। জি, কটন ফেল্ট, হাফ ইঞ্চি এটা কটন ফেল্ট
এই তিনটা লেয়ারের 4 ইঞ্চি হাইটে আমরা একটা কমপ্লিট অর্থোপেডিক ম্যাট্রেস কমপ্লিট করে থাকি, যেটা হচ্ছে এইটা 6 ফিট বাই সাথে কিং সাইজ, সবচেয়ে বড় সাইজটা এইটা।
ম্যাট্রেস তৈরি করেছেন। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। প্রাইসটা নিচ্ছেন
এটা হলো আমাদের 10,500 টাকা।
10,500 টাকা,
আর যদি এটা সাইজ এক সাইজ ছোটো হয় 5-7, তাহলে 9,500 টাকা।
9,500 টাকা। এইটাই যদি কেউ 2 in 1 করে নিতে চায়, এটা তো মেরুদণ্ড সোজা থাকবে, শক্ত হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
এখন একজনের হয়তো বা মেরুদণ্ডে প্রবলেম আছে, ঠিক হয়ে গেল, সে চাচ্ছে একটু নরম বিছানা।
তাহলে আমরা এরপরে 1 ইঞ্চি একটা সুপার সফট যোগ করে 5 ইঞ্চি হাইট করে এটাকে আমরা 11,500 টাকায় একটা 6-7 কমপ্লিট করতে পারি।
জি, এরকম একটা ম্যাট্রেস কি আমাদের একটু দেখানো যায় কিনা যে আসলে কেমন নরম হয়, আমরা যদি একটু জি জি সফটনেসটা, জি
হ্যাঁ আছে, এটা দেখতে হলে আমাদের এখানে আছে, এই যে দেখেন 10 6-7 এটা 12,500 টাকায়। এই যে 12,500 টাকায় 5 ইঞ্চি হাইটের যে ম্যাট্রেসটা পেতে পারি আমরা সফট, এই যে সেটা।
জি জি, আমরা যদি এটা একটু দেখাই যে অ্যাকচুয়ালি এটা আসলে কতটা সফটনেস হয় একটা পাশ।
ভাই একটু নামাই একটু দেখাই। এই পাশে সফট পাশটা উপরে দাও, সফটের
জি, সফট পাশটা মানে কাস্টমার চাইলে দুইভাবে ব্যবহার করতে পারবে। এই পাশটা হচ্ছে সফট করেছেন, রাইট? জি ভাইয়া, যদি একজন একটু আমাদের একটু দেখান কাইন্ডলি।
তোমরা কাপড়টা উল্টা সাইডে দিছো কেন? কাপড় তো উপরে সাইডে দেওয়া দরকার ছিল না।
জি একটু যদি, জি এই যে দেখেন, জি রাইট রাইট রাইট, এই যে দেখেন
পাড়া দাও, তুমি একটু ওঠো, সতুল উঠে দেখো। এই দেখেন পাটা ডেবে যাচ্ছে, ডেবে যাওয়াটা হচ্ছে সফটটা। যতটুকু পরিমাণ সফট হবে অতটুকু পরিমাণই ডেবে যাবে, কারণ হচ্ছে ওই সফটনেসটা দেওয়া এর ভিতরে।
দেবে যাচ্ছে কিন্তু দেখেন। জি ভাইয়া যদি একটু কর্নারটা পাড়া দেন তো দেখি, আমরা এখান থেকে কিন্তু আপনাদের বোঝাইতে পারবো যে দেখেন এই পরিমাণ সফটনেস আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হুম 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 2 in 1 mattress.
এটা হচ্ছে 2 in 1, এটা হচ্ছে আপার পার্ট যে পাশে সফট।
হ্যাঁ, এটা হলো 5 ইঞ্চি হাইট।
জি
দেখেন এটা কিন্তু হাইট 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
আমরা চাপ দিলে যেখানে যে হাতটা ডেবে যাচ্ছে, ঠেকে যাচ্ছে, এটা হচ্ছে ফেল্ড ফোম, ফোমটার পরেই ফেল্ড, ফেল্ড পর্যন্ত হাতটা দাঁড়িয়ে যায় আর কি।
জি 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 ইয়ে ফোম ফেল। ওকে, এটা একটু উল্টান তো ভাই, একটু উল্টায় আমরা দেখি যে ওই পাশটা দেখি।
এটা উল্টা ভাই, এটা উল্টে দেখো তো, এটা হলো সফটটা।
এটা হচ্ছে যে 2 in 1-এর একটা পাশ দেখাইলাম আমরা, কিন্তু এইভাবে এর আগে দেখানো হয় নাই কখন আপনাদেরকে। আশা করছি আপনারা ভিডিও দেখলে একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন যে ম্যাট্রেসটা 2 in 1 ম্যাট্রেসটা আসলে কিভাবে ফিল হয়। আমরা ওই পাশটা কিন্তু দেখাইছি যথেষ্ট। ভাই একটু ওঠেন তো, এইবার দেখেন এটা কিন্তু ওইভাবে দাবছে না, এটা কিন্তু স্ট্রেট থাকছে, মানে যতটুকু শরীরের জন্য মানে খুব ভালো হবে, মেরুদণ্ডের জন্য ভালো হবে, সেটাই কিন্তু এটা।
ওঠেন, এটা হলো আমাদের ফুল অর্থোপেডিক, ডক্টর সাজের অর্থোপেডিক ম্যাট্রেস। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শো, দরকার শুয়ে দেখো। ডাবে কি না, ডাবাটা দেখানোর জন্যই জাস্ট আমাকে শুয়ে পড়া যায় কতটুকু আমার আসলে ডেবে যাচ্ছে।
জি জি একদম স্ট্রেট স্ট্রেট।
ওই পাশে যেমন ডাবছে, ওই পাশে কিন্তু ডাবে নেই।
জি
স্ট্রেট যেভাবে থাকা দরকার এভাবে থাকে আর কি।
জি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য।
ওঠো ওঠো, তুমি ওঠো। হ্যাঁ, মানে এটা দেখানো মানে হচ্ছে জাস্ট একটু শক্তটা আর কি।
জি
আমরা তো হাত দিয়ে চেপে দেখাই, একটা লোকরে ভর করে কতটুকু ডাবে আর সেটা দেখানোর জন্য আমরা এটা করলাম।
জি জি সেটাই আমরা বোঝালাম। জি অসংখ্য ধন্যবাদ।
এটা আসলে দেখানোর দরকার হয় না, তারপর দেখাইলাম শুধু ওই অনেকে তো বুঝতে চায় না ম্যাট্রেসের ভিতর কি আছে, অনেকে জানে না, তো এটা দেখানোর জন্য করলাম।
জি জি জি
এরপরে হচ্ছে আমাদের এই রাবার ফোম ম্যাট্রেস।
এরপরে হচ্ছে রাবার ফোম একটা ম্যাট্রেস।
শুধু একটা পার্টে যেভাবে করা হয় দেখেন, পুরাটা একটা পার্ট এই যে কভার করা ছিল, ফ্যাক্টরি থেকে সেপ এভাবে আসে, এভাবেই আসে, জোড়াতালি কিচ্ছু নেই, সেপ এভাবে একটা ফ্যাক্টরি থেকে আসে, এভাবে পলি করা থাকে।
জি জি একদম, এটা কোনো জোড়াতালি নাই তো ভাই। জি
তো আমরা এটাকে এনে টেবিলে রেখে কেটে অতিরিক্তটা কেটে ফেলে দেই, আর যার যেরকম মাপ বড় প্রয়োজন হয় সেভাবে তৈরি করে দেই।
জি জি ওকে।
তো এটার একটা 6-7 ফিটের একটা কিং সাইজ আমাদের দাম পড়ে হচ্ছে 17,500 টাকা।
জি জি এগুলো
আমরা 17,500 টাকায় এরকম বিভিন্ন কালারের কাপড় দিয়ে আমরা এটা কমপ্লিট করে দিব।
জি
এটা কমপ্লিট হোম ডেলিভারি বাসার নিচ পর্যন্ত ঢাকা সিটির, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে কুরিয়ারের আউটলেট পর্যন্ত।
জি ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে 15 থেকে 20 বছর, এটা
ওয়ারেন্টি মিনিমাম 15 থেকে 20 বছর। এটার 15 থেকে 20 বছর, অর্থোপেডিকের হচ্ছে 10 থেকে 12 বছর, আর পকেট স্প্রিংও 15 থেকে 20 বছর।
10 থেকে 12 বছর। ওকে, আমরা এখন
যার যেরকম কোয়ালিটি তার সেরকম ওয়ারেন্টি গ্যারান্টি।
আর ফেব্রিক্সের কালার তো চাইলে যে কোনো কালার নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন, এটা কোনো কালারের কোনো কিছু হবে না, এভাবেই থাকবে আজীবন কালার, এটা নষ্ট হওয়ার কিছু নেই।
জি হিউজ কালারের ফেব্রিক্স রয়েছে, এই দেখেন ফেব্রিক্সের স্কোপ রয়েছে, আপনারা নিতে পারবেন।
জি।
এরপরে ভাইয়া
এরপর আছে আমাদের pocket spring mattress, Luxurious একটা পকেট স্প্রিং ম্যাট্রেস।
pocket spring.
আমরা পকেট স্প্রিং ম্যাট্রেস কীভাবে প্রস্তুত করি এবং আমাদের কি কি র মেটেরিয়ালস থাকে, এবং পকেট স্প্রিং ম্যাট্রেসটা দেখেন কতটা সফট, দেখেন এভাবে চাপ দিবেন একদম মিলে যাবে, আর এক জায়গায় চাপবেন তো এক জায়গায় লড়বে, আর কোথাও এটা নড়বে না।
জি জি ও একদম দেখেন। জি বাচ্চারা বাচ্চারা চাইলে জাম্পিং করতে পারবে তো, বেস্ট।
বাচ্চাদের জাম্পিংয়ের জন্য এটা বেস্ট, একদম বাসার মধ্যেই চলে আসবেন আপনাদের বাচ্চাদের খেলার জায়গা, আর বাইরে যায় কিন্ডার আলাদা জায়গা খুঁজতে হবে না।
জি জি জি, চমৎকার। ওকে, এটাতে কি ম্যাটেরিয়াল দিয়ে আসলে অ্যাকচুয়ালি তৈরি করা হয়?
তো এটা র মেটেরিয়ালসটা আছে আমাদের টোটাল হাইট হলো 12 ইঞ্চি।
12 ইঞ্চ
12 ইঞ্চির মধ্যে আমরা কি কি দেই? প্রথমে একটা ব্যাম্বো কাপড় বা ইম্পোর্টের চায়না কাপড়, তারপর একটা হচ্ছে সুপার সফট ফোম, তারপর আর একটা সুপার সফট ফোম, তারপর একটা জিও ফেল্ট, তারপরে পুরো পকেট স্প্রিং যেটা চায়না থেকে আসে কমপ্লিট হয়ে এভাবেই আসে।
ব্যাম্বু ফেব্রিক্স, জিও ফেল্ট, এটা ইম্পোর্টেড দেখেন।
এটা আমাদের বাংলাদেশে প্রস্তুত করা হয় না, এটা বাইরের থেকে আসে, এভাবে কমপ্লিট হয়ে আসে আর কি।
জি ওকে,
তারপরে এই লেয়ারটা শেষ, এটা 8 ইঞ্চি হাইট। তারপর হচ্ছে দিলাম একটা জিও ফেল্ট, তারপরে একটা এই আপনার সুপার সফট ফোম।
জি, টোটাল 12 ইঞ্চি।
এতগুলো লেয়ারের সমন্বয়ে টোটাল হাইট হচ্ছে 12 ইঞ্চি।
জি
এটা কমপ্লিট করার জন্য আমাদের কিং সাইজের প্রাইস হচ্ছে 29,500 টাকা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কাপড় নিতে পারেন। আমাদের এখানে যতগুলো কাপড় আছে, বা আপনাদের যদি অন্য কোনো কাপড় পছন্দ থাকে আমাদেরকে আগে ইনফর্ম করলে আমরা সেই কাপড় ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আমাদের বাসার নিচ পর্যন্ত ফ্রি, এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের আউটলেট পর্যন্ত ফ্রি।
এখন ভাই অনেকের ম্যাট্রেস দরকার হয়তো বা 16 ইঞ্চি 18 ইঞ্চি করে দেওয়া যাবে তো?
এটাকে করে দেওয়া যাবে, এবং সেটা হাইট যদি আরও বেশি চায়, 20 ইঞ্চি করতে চায়, চাওয়া হবে। আর এটার মধ্যে যত সফটনেস বাড়াইতে চাবেন ততই লেয়ার বাড়াবেন, যত হাইট বাড়াবেন ততই সফটনেস বাড়তে আরও সফট হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। মানে যার যেমন ইচ্ছা সেভাবে ম্যাট্রেসটা তৈরি করতে পারবে।
হ্যাঁ, আর এটার জন্য একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে ভাই স্টিচ কাপড়। এটা মাথায় রাখবেন, যেহেতু পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা প্রচুর পাঞ্চ হবে।
স্টিচ ফেব্রিক। জি
এই পাঞ্চের জন্য এটাকে কখনো যদি কাপড়টা ফেসে না যায়, ছিঁড়ে না যায়, এই জন্য 100% স্টিচ কাপড় ব্যবহার করা হয়।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর, চমৎকার এই ম্যাট্রেসটি।
ইনশাল্লাহ ভাই, এই আর কি আমাদের।
এবং সাইজ আপনারা যখন কমিয়ে নেবেন বা বাড়াবেন তখন দামও কমবে বাড়বে।
সেটা আপনাদের পছন্দ মতো দাম কম বেশি হবে, যে সাইজ ছোটো হয় দাম কমে যাবে, স্কোয়ার ফিট হিসাবে দাম কমে যাবে।
জি জি,
তো ওইভাবে আপনাদের যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটাও। জি
অর্ডার কনফার্ম করার জন্য আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফ্যাক্টরিতে আসবেন।
জি জি
আমাদের নামমাত্র মূল্য একটা টাকা আমাদেরকে পে করতে হবে, কারণ আপনার দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আনকমপ্লিট।
জি, জাস্ট কনফার্মেশন। জি
কোনো একটা র মেটেরিয়াল যতগুলো আপনাকে ভিডিওতে দেখাইছি ভাই, এগুলো কিন্তু একটাও কিন্তু কমপ্লিট না।
রাইট,
জাস্ট কাস্টমারকে দেখানোর জন্যই আমি এগুলো সাজাইছি, এটা বিক্রি করার জন্য নয়, দেখানোর জন্য।
জি জি জি,
তো কাস্টমার যখন আমাকে অর্ডার কনফার্ম করবে আমাদেরকে, তখন কিন্তু আমরা এটা কাস্টমারের মাপ অনুযায়ী কেটে আমরা তৈরি করে দিব।
কাটবেন। রাইট
তাহলে আমরা কার জন্য কাটবো? যে নেবে তার জন্য কাটবো। তাহলে তাই আমাকে কনফার্মেশনটা না করলে তো আমি কাটতে পারি না।
রাইট রাইট,
সো একটা পেমেন্ট আমাদেরকে দিতে হবে, দিলে আমরা কমপ্লিট করে তাকে লাইভে রেখে তৈরি করে দিব, নতুবা যদি কেউ আসে বা তার কোনো রিলেটেড থাকে তাকে পাঠায়, তার সামনে আমরা তৈরি করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের এখানে একটা সহজ উপায় হচ্ছে, যদি কোনো কাস্টমার সাথেই নিজে আসে, তৈরি করে সিগনেচার করে দিয়ে দেবে, এই যেমন এখানে দেওয়া আছে, এই ম্যাট্রেসটা আছে।
আমরা একটা দেখাইছি, একটাতে এই যে দেখেন সিগনেচার করে দেওয়া আছে।
যাক, প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে থাকে আর কি। যদি কেউ পাঠায় তখন তাদেরকে দিয়ে দেয়।
ঠিকানাটা ভাই বলে দেন, ঠিকানা বলা হয় নাই।
মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে 281 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, গল্লিতে ঢুকে দুটো বিল্ডিং পরে হাতের বাম পাশে আমাদের ফ্যাক্টরি, ইউনিক ম্যাট্রেস ফ্যাক্টরি।
জি জি,
ইনশাল্লাহ চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ নাসিম ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা ম্যাট্রেস নিতে যাচ্ছেন, আপনার ম্যাট্রেস আপনার মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু খুব সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেছে, একটা প্রমিনেন্ট রেপুটেড ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, এবং একদম আপনার মনের মতো করে সঠিক দামে, ন্যায্য দামে সঠিক পণ্যটি পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।